আসলে যারাই কোরআন থেকে কথা বলে তারা সত্য বলে, তারা কেউ মিথ্যা বলে না। যারাই উলামা একরাম আলোচনা করে কোরআন থেকে যারাই বলে, লা শাক্কা ফিহি, এর মধ্যে কোনো সন্দেহ নাই যে ওটা আল্লাহর কথা। কারণ কোরআনের আয়াত দিয়ে যদি ভুল ব্যাখ্যা করা হয়, এটা প্রত্যেকটা আলেম উলামার ওয়াজের অন্তরে এটা আছে যে আমি যদি ভুল ব্যাখ্যা মানুষের সামনে বলি তাহলে হাসরের কঠিন দিনে আমার হিসাব দিতে হবে আল্লাহর সামনে দাঁড়িয়ে, যেখানে মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ বলেছে, নবী আপনি যদি একটা কথা বানিয়ে বলেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাওয়িল, আমি আপনার জিহ্বা কেটে দেব। সেখানে আমরা উলামা একরাম যদি মিথ্যা বলি, যদি বানায় বানোয়াটি কথা বলি, তাহলে হাসরের কঠিন দিনে আমাদের দাঁড় হতে হবে কিনা আল্লাহর সামনে হিসাব দিতে হবে। এজন্য কোরআন দিয়ে যা যারাই কথা বলে তারা সত্য বলে, এটা বিশ্বাস করবে। অনেকে বলতে পারে যে হুজুর এক এক হুজুর এক এক কথা বলে, কোনটা মানবো? কোরআন দিয়ে যেটা যেই হুজুর বলবে সেই হুজুরের তাই আপনার মানতে হবে। সেটা যদি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলে আহলে হাদিসের, সেটাও আপনার মানতে হবে যদি কোরআন দিয়ে বলে। যদি তাহেরি সাহেব বলে তাও মানতে হবে। কওমি উলামা ইকরাম যদি বলে কওমি মাদ্রাসা, তাহলে তো মানতেই হবে আপনার, কারণ তারা হাদিস কোরআন নিয়ে সবসময় বসে থাকে। এ কারণে দল হতে পারে অনেকগুলো, কিন্তু কোরআন হাদিস তো একটাই। কোরআন হাদিস এবং নবী তো আর অনেকগুলো না, নবী তো একটাই। তাহলে এত কেন মত, এত কেন আমাদের সমস্যা? মানার রাস্তা তো জান্নাতের রাস্তা তো একটাই, সেটা সোজা রাস্তা, সেটা কোরআন এবং হাদিস, হক্কানি উলামা একরাম। তো তিনি কোরআন দিয়ে কথা বলে, আলোচনা ভালো করে, আমি শুনেছি। আপনারা শুনবেন তো ইনশাল্লাহ তার আলোচনা। সময় যদি অনেক চলে যায় তারপরে বসে থেকে শুনবেন তো। আজকের এই মাহফিল, আজকের এই নবীজির আলোচনার মাহফিলটা আগামীকাল কিন্তু থাকবে না। গতকালকে এই মাহফিল এখানে ছিল, এটা কিন্তু জান্নাতের বাগান গতকালকে ছিল না। আজকে যেহেতু এই মাহফিলটা হচ্ছে, এটা কিন্তু এখন আর শাহিদা সুলতানা বিদ্যালয় নয়, বরং এটা জান্নাতের বাগানে পরিণত হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য যারাও যারা তোমরা মাফ করাইতে চাও তোমাদের নিজের জীবনের গুনাহ, যারা এখন বাজারে বসে আছো, এদিক ওদিক ঘোরাফেরা করছো, সম্মানিত ভাইরা তোমাকে বলছি, পথচারীদেরকে আমি বলছি, সময় কাজে লাগাও। তোমার যদি কোনো ব্যস্ততা না থাকে আসো এই স্কুলের ময়দানে আজকের মাহফিলে এসে তোমার জীবনটা পরিবর্তন করো। কারণ আল্লাহর রসুলের আলোচনা যারাই করে তারা দামি, নিঃসন্দেহে তারা দামি। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, হাদিসের মাধ্যমে আল্লাহ রাসূল জানিয়েছেন, যেখানে আলোচনা করা হয় বিশেষ করে রাসূলের আলোচনা। কারণ আল্লাহ তাআলা নিজের ব্যাপারে অনেক কিছু সহ্য করেন, হাবিবের ব্যাপারে তিনি কোনো কিছু সহ্য করেন না।
কাফেররা যখন আল্লাহকে নিয়ে গালি দিত, আল্লাহ তাআলা রাগান্বিত হতেন না, কিন্তু যখন মুহাম্মদ রাসূলুল্লাহকে নিয়ে গালি দিত, তখন তাদেরকে আল্লাহ তাআলা কঠিন থেকে কঠিন আযাবের কথা বলতো। কথা বলেন ঠিক না বেঠিক? এ কারণে যারা নবীকে নিয়ে কটূক্তি করে, গালি দেয়, আসলে এরা বুঝতে পারছে না আল্লাহ এদের কত পরিমাণ শাস্তি দিতে পারে। আল্লাহ যে শাস্তি দানে কঠোর, এটা এরা জানে না। তো আসুন আজকে জানবেন রাসূলের জীবন কাহিনী, রাসূলের সিরাত সম্পর্কে কিছু কথা আপনাদের সামনে পেশ করতে চাই। আপনারা দোয়া করুন, আমার মুখ দিয়ে আল্লাহ এমন কথা বাহির করে দেয় যেগুলো আপনারা মানতে পারেন। কুল আমিন।